মেয়েটা তো আমার পথ চেয়ে বসে আছে নতুন জামা নেবো আশায়। এখন আমি মেয়েটাকে কি জবাব দিই? যে বাড়িতে কাজ করি ওরা তো আমাকে টাকা পয়সা কিছুই দিল না যে মেয়েটার জন্য নতুন জামা একটা কিনে নিয়ে যাব। আমি কি মুখে এখন বাড়িতে যাব? গেলেই তো মেয়েটা নতুন জামা চাইবে আমার কাছে। আরে মা, দাঁড়া দাঁড়া দাঁড়া।
মা, মা, আমার জন্য জামা এনেছো? জামা?
না রে মা, এবারও না আমি তোর জন্য নতুন জামা আনতে পারিনি।
কি? আজকে তুমি আমার জন্য নতুন জামা? নাকি বলেছিলে আজকে আমার জন্য তুমি নতুন জামা অবশ্যই আনবে।
কি করব মা, আমি তো টাকার জোগাড় করতে পারিনি। এবারও না কষ্ট করে ওই পুরান জামাটা দিয়ে কাটিয়ে নে। আমি না এই আগামী মাসে তোকে ঠিক একটা নতুন জামা কিনে দেবো, দেখবি।
এই জামাটা তো পুরানো হয়ে গেছে, কত পরবো? বুঝেছি, তুমি আমাকে কোনোদিন আর নতুন জামা কিনে দেবে না।
আরে শোন, এ মা যাস নে, আরে শোন, আরে দাঁড়া। দেখো মেয়েটা মন খারাপ করে চলে গেল এবারও। আমি কি আমার মেয়েটাকে নতুন জামা কখনোই কিনে দিতে পারবো না? ইলিনা, ও ইলিনা, তুমি কাঁদছো কেন? চোখ তুলে দেখো, আমি এসেছি। তুমি কাঁদছো কেন?
তুমি আবার কে? ওমা, তুমি কি রাধারানী নাকি?
হ্যাঁ, আমি হলাম গিয়ে রাধারানী।
তুমি কি সেই বৃন্দাবনের রাধারানী?
ওই যে বৃন্দাবন থেকে এসেছি।
আমি কাঁদছি, আমার মা তো গরিব, এর জন্য আমার জন্য নববর্ষের নতুন জামা কিনে দিতে পারিনি, তার জন্য আমি মনে কষ্ট কান্না করছি। এখন তোমাকে দেখে খুব ভীষণ ভালো লাগছে।
আচ্ছা, আমি না তোমাকে একটা উপহার দিতে চাই। এই যে ধরো, এটা হলো জাদুর ছড়ি। নাও নাও, ধরো ধরো।
ও মা, এটা জাদুর ছড়ি? এটা দিয়ে কি আমার যা ইচ্ছা তাই পূরণ হবে? যা চাইবো তাই পেয়ে যাব?
হ্যাঁ, মনে লোভ না নিয়ে যা চাইবে তাই পাবে।
বলো কি? তাহলে তো এটা এক্ষুনি মাকে নিয়ে দেখাতে হবে। আমার মা কত কষ্ট করে সারাদিন রোজগার করে, এটা পেলে আমার কষ্ট একটু কমবে। আচ্ছা রাধারানী, তুমি এখানে থাকবে, আমি এসে তোমার সাথে খেলা করব। এখন আমি দেখো মাকে দেখে আসি। মামা, এই দেখো আমি কি এনেছি।
ও মা, হাতে আবার এটা কি নিয়ে এসেছিস?
এটা হলো জাদুর ছড়ি। নাও নিয়ে দেখো, তুমি যা চাইবে তাই পেয়ে যাবে। দেখো না, চেয়ে দেখো একবার।